নমস্কার, আমি আফসানা, delta কম্পিউটার পক্ষ থেকে। আজ আমরা দুই একটা laptop এর ব্যাপারে আপনাদেরকে সজাগ করব বা জানাবো। আমাদের কাছে মেনলি যে যে laptop থাকে, HP, Dell, Asus, Lenovo এবং এসার, ম্যাকবুক, এই সমস্ত laptop ই আমাদের কাছে পাবেন। বাট আমি আজকে আপনাদেরকে দেখাবো ডেলের দুটো মডেল, যেটার কারা ইউজ করবে, তার টপ ফিচার্স কী এবং সেই laptop টা আপনাদের ট্রাভেল ফ্রেন্ডলি হবে না এডিটিং করতে পারবেন না পড়াশোনার জন্য, সেই সমস্ত কিছুই আজকে আপনাদেরকে খুলে এবং ভেঙে সেটা আপনাকে দেখাবো। ভেঙে নয়, খুলে দেখাবো। প্রথম আমরা দেখাবো ডেলের একটা নতুন মডেল, যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, যার মডেল নাম্বার হচ্ছে ডেল 14 DC14250 এটার মডেল। এবং এটা কোর 3, কোর 5 বা আলট্রা 5 সবগুলো দিয়েই পেয়ে যাবে। ফার্স্টে আমরা আনপ্যাকিং ভিডিওটা করে দিই। এটা থাকবে laptop এর চার্জার, যেটা 45 ওয়াটের থাকবে, আর তার সঙ্গে থাকবে একটা পাওয়ার কেবল, এটার সঙ্গে অ্যাটাচ করে তারপর laptop টা চার্জে দিতে পারবেন। তারপর থাকবে একটা ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড। আমাদের ডেলের যে laptop গুলো প্যাকিং হয় তার প্যাকেটগুলো রিসাইকেবল, তো সেটা নিয়ে এরকম যারা প্লাস্টিক নিয়ে খুব বেশি ভাবেন, চিন্তা করেন, এরকম ভাবার কিছু নেই, প্লাস্টিকগুলো রিসাইকেবল। দেখুন ডেলের laptop টা একবার দেখে নিন। তো ফার্স্ট আমরা জানবো এই laptop টা কারা ইউজ করতে পারবেন, মানে কাদের জন্য laptop টা একদম পারফেক্ট হবে। ফার্স্টলি যারা Students এবং যারা বিজনেস পারপাসে ইউজ করতে চাইছেন এবং যারা খুব বেশি ট্রাভেল করেন, লাইট ওয়েটের laptop চান, তাদের জন্য এই laptop টা। কারণ এই laptop এর আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন আপ টু 6 আওয়ার এবং এর চার্জ সিস্টেম 80% চার্জ আপনার 1 আওয়ারের মধ্যে হয়ে যায়, মানে এক্সপ্রেস চার্জ আপনি এটার মধ্যে পাবেন। এরপর আমরা কথা বলবো laptop টার ডিসপ্লের ব্যাপারে। এর যে ডিসপ্লেটা আছে সেটা ফুল HD plus display আছে। নর্মাল ডিসপ্লের থেকে ফুল এইচডি প্লাস ডিসপ্লের ডিফারেন্সটা হচ্ছে, নর্মাল ডিসপ্লেতে, ফুল এইচডি ডিসপ্লেতে আপনার 1080 × 1920 পিক্সেল থাকে, আর এটাই আছে 1200 × 1920, মানে আপনি পিক্সেল বেশি পাবেন, কালার অ্যাকুরেসি বেশি পাবেন।
তারপর আপনার এর মধ্যে যে স্ক্রিনটা আছে সেটা কমফর্ট ভিউ ডিসপ্লে আছে, যার জন্য কি হবে, আপনার ব্লু লাইটটা কম থাকবে এবং ইয়েলো লাইটটা পরিমাণ বেশি পাবেন। তাতে আই সবসময় সেফ থাকবে যখন আপনি কমফর্ট ভিউ ডিসপ্লেটা অন করে দেবেন। তো আপনি লং আওয়ার ধরে কাজ করবেন ভাবছেন, তাতে আপনার I pen বা হেডেক কিছু হবে না। থার্ড হচ্ছে এই ডিসপ্লেটার মধ্যে 16:10 অ্যাসপেক্ট রেশিও আছে, তাতে আপনার বেনিফিট হবে, আপনি কলাম এবং রো তার পরিমাণ বেশি পাবেন নর্মাল laptop এর থেকে। এরপর আমরা এই যে laptop টার কথা বলছি সেটা mainly military grade standard pass করে রেখেছে। মিলিটারি স্ট্যান্ডার্ড আপনারা হয়তো শুনেছেন, মিলিটারি স্ট্যান্ডার্ড 810GH, এই স্ট্যান্ডার্ড এরা পাস করে রেখেছে। মানে আপনারা হয়তো জানেন মিলিটারিরা কিভাবে ট্রেনিং নেয়, এবং সেই ট্রেনিংয়ের একটা ছোট উদাহরণ আমি আপনাকে দিই। মিলিটারিদের সেই ট্রেনিংয়ের আপনার রোদ, গরম, বৃষ্টি, তারপর আপনার ঠান্ডা, যতই ঠান্ডা হোক তবুও তারা কাজ করে। সেই রকমই এই laptop টা আপনি যতই টেম্পারেচারে নিয়ে যান, যতই মাইনাস টেম্পারেচারে নিয়ে যান, এ একইভাবে কাজ করবে। কোনো প্রবলেম আপনাদেরকে ফেস করতে হবে না যে ঠান্ডার জন্য বা গরমের জন্য হ্যাং করছে বা কিছু করছে, সেটাই পাস করে রেখেছে এবং এটা সার্টিফাইড, এটা military standard 810H standard pass করে এসেছে, তার জন্য এ সার্টিফাইড পেয়েছে। এরপর আমরা ফিচার্সে যাব। এর মধ্যে ইন্টেল কোর 3 laptop আমি দেখাচ্ছি, এটা আপনি কোর 5 দিয়েও পাবেন, কোনো প্রবলেম নেই। এটা আপনার 8 GB, 16 GB এবং 16 GB অবধি মেনলি থাকে। আপনি এটা আপগ্রেড করতে পারেন আপ টু 32 GB অবধি। এর মধ্যে এসএসডি আছে 512 GB, Gen 4-এর SSD আছে, এবং আপনি এই এসএসডিটাকে আপগ্রেড করতে পারেন 2 TB অবধি। এরপর আপনি এর মধ্যে ব্যাকলিট কিবোর্ডও পাচ্ছেন। মানে ব্যাকলিট কিবোর্ডটা মেনলি তাদের জন্য দেওয়া যারা রাত্রিবেলায় আপনার অফিসে জেগে জেগে কাজ করেন, বা কোনো হয়তো হোস্টেলে আপনি পড়াশোনা করছেন, আপনার লাইট অফ করে দেওয়া হয় হোস্টেল থেকে, তো তাদের তো পড়াশোনা থেমে থাকে না, যার জন্য এই ব্যাকলিটটা দিয়ে থাকা, যাতে আপনি অন্ধকারেও আপনার কিটা ভিজিবল হয়, যার জন্য ব্যাকলিট দেওয়া। প্লাস এটার মধ্যে কো পাইলট এনেবল আছে, মানে এআই সাপোর্টেড কো পাইলট দেওয়া আছে আপনাদের সুবিধার জন্য। এখন এআই দেওয়া laptop এটা আপনি একটা পেতে পারেন খুবই কম বাজেটের মধ্যে। তো বাজেটটা শোনার জন্য আমাদের অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে।